সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকের প্রতিবেদনে আছে সুইট একটা মিষ্টি মেয়ে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কেমন আছেন আপনি ভালো আছেন হ্যাঁ ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালোই তোকেই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম আফটার প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আসেন প্রতিবেদন আসে ভাল একটা মনের মত মানুষের জন্য যেটা ভাল একটা মনের মতন মানুষ পাই যে সুখে দুঃখে সারা আমার পাশে থাকতো যেটা দেখতে মনের মত মানুষ পাই সেজন্যই রেকোমি হপাকেনি তাছাড়াও কোম্পানি কথা জানার শুনছে বিয়ে করাতে। প্রতিবেদনে আছেন একটা ভালো মানুষ চাইতেছেন তাকে বিয়ে করবেন যে আপনার সুখে দুঃখে পাশে থাকবে সে যমুনই হোক কোনো অসুবিধা নাই তো? হ্যাঁ। আচ্ছা পরিবারে আছে কে কে আপনার? দাদি আছে, ছোট একটা বোন আছে। দাদি, ছোট বোন, মা আর বাবা নাই। না। কোথায় গেছে বাবা মা? বাবা মা নাই বাবা মারা গেছে মা কোথায় গেছে মার এক জায়গায় বিয়ে দিতে চলে গেছে আচ্ছা আপনার বয়স কত আঠারো কি করেন আপনি আমি বাচ্চা বাড়িতে কাজ করি লেখাপড়া করেন নাই না আমি লেখাপড়া করে নাই ছোটকালে তো বাবা মারা গেছে মার এক জায়গায় বিয়ে দিতে চলে গেছে কিভাবে লেখাপড়া করে আগে প্রতিবেদন করছিলেন

ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে কথা বলছিলাম মেয়েটা প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চায় বলে রাখা ভালো পরিবারে তার বাবা মা কেউ নেই দাদির কাছে থাকে হচ্ছে তার বয়স আঠারো বছর এখনো বিয়ে হয় নাই দেখতে চমৎকার সুন্দরী আছে তবে লেখা পড়া নাই আমি হচ্ছে এই মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারিনি community guideline এর কারণে যারা হচ্ছে এনার সম্পর্কে জানতে চান নাম ঠিকানা সরাসরি এনার number এ আপনারা ফোন দিবেন যোগাযোগ করবেন এনার নাম্বার আমি video এর screen এ আপনারা জানেন যে আমি এই ধরণের video ছাড়ি ভিডিও যদি ভালো লাগে like দিবেন share দিবেন এমো messenger এ দিবেন আর আপনাদের মতামত গুলো আমারে জানাই দিবেন channel যদি ভালো লাগে subscribe করতে ভুলবেন না অনেক সময় নিয়ে video দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ